আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি কথা বলবো, যা যদি আজকে আপনি বুঝে ফেলেন তাহলে আপনার জীবন বদলে দিতে পারে। আজকের দিনে স্কিল হচ্ছে নতুন কারেন্সি। আর এই স্কিল দিয়ে আপনি ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গার কাজ করে আয় করতে পারেন। হ্যাঁ, আমি বলছি ফ্রিল্যান্সিং তথা এসইওর কথা। একবারে শিখে ফেললে আপনি শুধু নিজের স্বপ্ন পূরণ করবেন না, বরং নিজের সময়ের মালিক হবেন আপনি নিজেই। So you are ready to challenge the life? Yes, freelancing মানে কি? অনেকের প্রশ্ন থাকে ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং মানে কি, ফ্রিল্যান্সিং কীভাবে করব, আদৌ আমি ফ্রিল্যান্সিং করতে পারব কি না। আহ, আমি বলব আপনি নিজের সময়, নিজের জায়গা থেকে নিজের সময়কে ব্যবহার করে ক্লায়েন্ট যে কোনো জায়গার হতে পারে, বিশ্বের যে কোনো প্রান্তের ক্লায়েন্ট হতে পারে, তার কাজ করে দিয়ে অনলাইনের মাধ্যমে আয় করা কি ফ্রিল্যান্সিং বলে। আর এখনকার দিনে আপনার ফ্রিল্যান্সিং করার জন্য on market place, Fiverr, Upwork, freelancing, people per hour, top pay ইত্যাদি মার্কেট প্লেসে আপনি কাজ পেতে পারেন এবং এই সেক্টরগুলোতে বাংলাদেশের মানুষ এবং অন্যান্য কান্ট্রির মানুষ কাজ করে মাসে লাখো টাকা উপরে ইনকাম করতেছে। শুধু যে আপনার অনলাইন মার্কেট প্লেস প্ল্যাটফর্মগুলো থেকে ইনকাম করা যায় কিন্তু এমন না বিষয়টা। এর বাইরে অফসাইট, ডাইরেক্ট এবং আদার যে সেক্টরগুলো আছে, বিটুবি মার্কেট প্লেসগুলো, সেখানেও আপনার একটা বড় মার্কেট প্লেস রেডি হয়েছে যেখানে আপনি কাজ পেতে পারেন, বায়ার কমিউনিকেশন করতে পারেন এবং কাজ নিতে পারেন। ডাইরেক্ট মার্কেট প্লেসে কাজ পাওয়ার সুযোগ বেশি এবং সেই কাজটা আপনি অনেক টাইম, লং টাইম ধরে কন্টিনিউ করতে পারেন, কারণ তাদের প্ল্যাটফর্মের মার্কেট প্লেস বা মার্কেটের ভ্যালু সম্পর্কে একটা আইডিয়া থাকে না। আর যারা ডাইরেক্ট মার্কেট প্লেসে কাজ করে তাদের একটা কস্ট দিতে হয় মার্কেট প্লেসকে, কিন্তু আপনি ডাইরেক্ট যদি ক্লায়েন্ট হান্ট করতে পারেন সেক্ষেত্রে আপনার আলাদা কস্ট দিতে হবে না। সো এটা একটা বেস্ট পয়েন্ট। হ্যাঁ, কয়েক বছর আগে আমি ভাবতাম অনলাইনে কাজ করা শুধু নির্দিষ্ট কিছু মানুষের জন্য, হয়তো আমার জন্য না বা সবার জন্য না। কিন্তু ধীরে ধীরে বুঝলাম ফ্রিল্যান্সিং হলো এমন একটি সুযোগ যেখানে আপনি নিজের স্কিল থাকলেই ঘরে বসে বিশ্বের যে কোনো জায়গায় ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন। আর তার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটি হলো এমন একটি বিজনেস বা এটি এমন একটি সেক্টর যেখানে আপনার বাংলাদেশে বসে যে কোনো দেশে বা যে কোনো সেক্টরের বিজনেসকে, ব্র্যান্ডকে ইউটিউব, গুগল এবং ওয়েবসাইটে টপে র্যাঙ্ক নিয়ে যাওয়া যায় এসইও করার মাধ্যমে। আজকে ডিজিটাল যুগে এসইও খুবই গুরুত্বপূর্ণ। এসইও ছাড়া আপনার একটা বিজনেস করা খুবই টাফ। আপনার অনলাইন মার্কেট প্লেসে টিকে থাকতে হলে এসইও মাস্ট বি দরকার। এখন যেসব স্কিলের সব থেকে বেশি চাহিদা আছে ফ্রিল্যান্সিং সেক্টরে, তার ভিতরে most of the common SEO, search engine optimization, YouTube SEO, video marketing, graphics design, graphics design with branding, website design, WordPress design, social media marketing, content writing, copy writing. So আপনার যদি এর থেকে যে কোনো একটা স্কিল থাকে, তাহলে আপনি আজ থেকেই ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। হ্যাঁ, এখন যার স্কিল জানা নেই, অনেকে ভাবে আমি তো কোনো কাজ জানি না, আমি তো এই স্কিলগুলো আগে শিখিনি, তো আমি কিভাবে শুরু করব? তো আমি বলবো যে আপনি প্রথমে একটা স্কিল বেছে নিন, যেমন SEO, graphics design, web design, এগুলো খুবই ডিমান্ড মার্কেট প্লেসে। সো এইগুলো থেকে যে কোনো একটা বেছে নিন, তারপর শেখাটা শুরু করুন, প্র্যাকটিস করুন, প্রতিদিন ছোট ছোট প্রজেক্ট করুন, নিজের প্রজেক্ট নিজে কমপ্লিট করুন, পোর্টফোলিও তৈরি করুন। প্রথম 2 থেকে 3 মাস জাস্ট ফোকাস করুন, যাতে কি আপনি আপনার পোর্টফোলিও রেডি করতে পারেন, আপনি ওয়েবসাইটটা গুছিয়ে নিতে পারেন, এসইও শিখে প্রপার এসইও করে নিতে পারেন এবং আপনার শেখার মানটা উন্নত করুন। 2-3 মাস শুধু স্কিলের পিছনে সময় দিন এবং যখন নিজেকে কমপ্লিটলি অনলাইন একটা প্রোফাইল তৈরি করে ফেলবেন, তারপরে আপনি অনলাইন মার্কেট প্লেসে নিজেকে লঞ্চ করুন। আর এসইও এটার জন্য আপনার সব থেকে বেশি হেল্প করবে, এজন্য আপনার মার্কেট প্লেসে আসতে হলে এসইও লাগবেই। এসইও এমন একটি স্কিল যেটা অনলাইনে যে কোনো ব্যবসা ব্র্যান্ড দৃশ্যমান করে তোলা, গুগল, ইউটিউব, ই কমার্স যে কোনো সেক্টরে হোক না কেন, এসইও ছাড়া সাফল্য পাওয়া টোটালি কঠিন। আপনি যদি এসইও শেখেন তাহলে শুধু যে আপনার নিজের জন্যই ভালো তা না, অন্যদের জন্য ভ্যালু তৈরি করতে পারবেন, আর এই ভ্যালুটা আপনার আয়ের উৎস হয়ে দাঁড়াবে। সো এসইওটা আপনার দরকার। অনেকেই ভাবেন আমি এখনো প্রস্তুত নই, আমার আরো সময় দরকার। But there is the truth is there is no perfect time, there is the only one time. This is the time for you kick start yourself. যদি অনেকেই আপনার হাতে শুধু একটা মোবাইল থাকে আর যদি আপনার মোবাইল ইন্টারনেট থাকে, তাহলে আপনি আজকে থেকে শেখা শুরু করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, ক্লায়েন্ট খুঁজতে পারেন, ক্লায়েন্ট পেলে কাজ শুরু করবেন। ফ্রিল্যান্সিং এ এসে শুধু আপনার নিজের জন্য নয়, অন্যদের জন্য ভ্যালু তৈরি করে। এর মান রাখবেন যে স্কিল হচ্ছে নতুন কারেন্সি, আর স্কিল ছাড়া আপনার বর্তমান অনলাইন বিশ্বে টিকে থাকাটা খুবই টাফ। এখন আপনি কমেন্টে জানান যে আপনি কে কোন সেক্টর নিয়ে কাজ করতে চান বা কে কোন সেক্টরে কাজ জানেন, কার কোন স্কিল আছে। চাইলে আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন যে ভাই আমার এই স্কিলটা আছে, আমি এটা নিয়ে কিভাবে কোন সেক্টর দিয়ে আগাবো বা কিভাবে আগাতে পারি, কি করতে পারি, আমি আপনাকে অবশ্যই অ্যাডভাইস দেব। হ্যাঁ, সর্বশেষ কথা, হ্যাঁ, আমার শেখার লাইফে, ফ্রিল্যান্সিং লাইফে আমি এসইওটাকে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি। এসইও আয়ের পথ খুলে দিয়েছে আমার। অনেক সময় স্বাধীনতা বের করেছি, সময় আমি নিজের মতো কন্ট্রোল করতে পারি।
আমি কাজের ফাঁকে আদার্স কাজ করতে পারি, আমি যখন মন চায় কাজ করি না, মানে আমার উপরে কোনো প্রেশার নাই যে এই টাইমে আমাকে কাজ করতে হবে। সো আপনার সময় বের করতে হলে, আপনার সময়কে নিজের মতো চালাতে হলে এবং ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে হবে। সর্বশেষ কথা, don't wait for the opportunity, create it own. আপনি নিজে আপনি নিজের সময় তৈরি করুন। Okay, thank you. আপনার সফলতা কামনা করি, সামনে এগিয়ে যান, কারণ আপনার সফলতা আপনার নিজেরই হাতে। Thank you, আসসালামু আলাইকুম।